হাসনাবাদের কি*শোর-ক্রিকেটারের রহস্য মৃত্যু, কারণ নিয়ে ধোঁয়াশা। এক কিশোরের রহস্য মৃত্যুর ঘটনা ঘটল রবিবার। হাসনাবাদের নোয়াপাড়ার বাসিন্দা ছিল দেব ঘোষ, বয়স 16, ক্রিকেট খেলত সে। সপ্তাহে 3 দিন সে কলকাতায় ক্রিকেট প্র্যাকটিস করতে আসতো বলে জানা গেছে। শনিবারও হাসনাবাদ থেকে কলকাতায় এসেছিল বলে খবর। পরিবারের অভিযোগ, বাড়ি থেকে বেরোনোর পর ছেলের সঙ্গে ফোনে যোগাযোগ করতে পারেনি। পরে ছেলে জানায়, সায়েন্স সিটির সামনে থেকে তাকে কয়েকজন ধরে নিয়ে গেছিল, মোবাইল ফোনও কেড়ে নেয়। এর বেশি কিছু বলতে পারেনি। এদিকে পরিবারের লোকেরা খোঁজ করে জানতে পারে মিনাখাঁ গ্রামীণ হাসপাতালে রয়েছে ছেলে। সেখান থেকে এসএসকেএম হাসপাতালে নিয়ে গেলেও বাঁচানো যায়নি। হাসনাবাদের নোয়াপাড়ার কি*শোর-ক্রিকেটার দেব ঘোষের বাড়িতে শোকের ছায়া। দেহ বাড়িতে ফেরার অপেক্ষায় প্রতিবেশী ও আত্মীয় স্বজন। ইতিমধ্যে ক্রিকেটারের মৃত্যুর রহস্য ঘিরে তদন্ত শুরু করেছে পুলিশ।
5টায় সময় সব মানে সকালে বাড়ি থেকে বার হয়েছে, ও ক্রিকেট খেলা প্র্যাকটিস করতে যায় মুদিয়ালিতে। এবার যাওয়ার পরে যখন ওখানে না পৌঁছেছে, আমার বন্ধু ছেলে একটা আর কি, ও এবারে সব জায়গায় সংবাদ গেছে, বাড়িতে সংবাদ গেছে, ও আসেনি। তারপর ওখান থেকে খোঁজ শুরু হয়, থানায়ও গিয়েছিলো, মানে সন্ধ্যের দিকে থানায় বলছে এখনও মানে 24 ঘন্টা না হলে কেস নেওয়া যাবে না, থানায় কেস নেয়নি। না নিলে সেইভাবে আবার বন্ধুরা ওদিকে খোঁজখবর করছে। আমরা আজকে সকালে ওকে সারা রাত খোঁজখবর হয়েছে, সকালে ওকে মিনাখাঁ থানায় এই মিনাখাঁ হসপিটালে খোঁজ দিয়ে যেয়ে ওখানে পাওয়া যায়। যার পর খোঁজ নেওয়া হলো, বললো ওনাকি সায়েন্স সিটি কারা ওকে 5 জন ধরে তুলে নিয়ে চলে গিয়েছিলো। এবার ওখানে ও জ্ঞান ফেরার পরে ও মালঞ্চর গাড়িতে এসে মালঞ্চ এসে নামে। নামার পরে ওখান থেকে ও সিভিকদের কাছে সকালে পেট যন্ত্রণা হচ্ছে বলে সিভিকরা নিয়ে যেটা শুনলাম ওটা মানে ওখানে ভর্তি করেছে। কী কারণে সেটা আমরা কী করে বলবো বলুন না আন্দাজে এখন।
কি মনে হচ্ছে?
কারণ খেলা করতে যাচ্ছিলো, রাস্তায় আটকেছে, মানে ওই দিক দিয়ে হতে পারে, একটা ভালো প্রতিভা ছিল খেলার, এরকম কিছু হতে পারে।
তাহলে কি এটা কি এই খেলা যেহেতু ভালো ছিল তাহলে কি ষড়যন্ত্র করে?
হ্যাঁ, হতেও পারে, না হবার কোনো কারণ নেই।
আর আপনি পুলিশের কথা বলছেন, পুলিশের কি অসহযোগিতা করার কথা?
অসহযোগিতা বলতে স্যাররা বলছে এখন কেস নেওয়া যাবে না 24 ঘন্টা না হলে। তখন ওই সময় খোঁজ করলে হয়তো কতটা কী হতো না হতো সেটা বলতে পারবো না। এবং যেহেতু সায়েন্স সিটি যখন ও যেটা বলে গেছে, সায়েন্স সিটি ওখানেই 5 জনকে গাড়ি থেকে নামার সঙ্গে সঙ্গে ধরেছে। তো সায়েন্স সিটি তো চারিদিকে ক্যামেরা লাগানো আছে, পুলিশ মন করলে ওকে খুঁজে বার করতে পারতো।
আপনারা কেমন ছেলে ছিল এই দেব, কেমন ছেলে ছিল?
ভালো ছিল, যথেষ্ট ভালো ছেলে ছিল। ওই তো কত মানে 16 বছর বয়স, মাধ্যমিক পরীক্ষা দেবে এবার, ক্লাস 10-এ উঠেছে। আমার ছেলের বন্ধু, ওর বাবা আমার বন্ধু, ও আর ও হচ্ছে আমার ছেলের বন্ধু।
কি চান আপনারা?
আমরা প্রতিবাদ চাই, একটা ভালো ছেলে চলে গেল তার একটা প্রতিবাদ চাই আমরা। যেন ওই যেমন আজকে একটা ভালো ডাক্তার চলে গেল তার কোনো প্রতিবাদ নেই, এই একটা ছেলে চলে যাচ্ছে ক্রিকেট ভালো খেলতে বলে প্রতিবাদ নেই, তাহলে আমরা কোথায় বাস করছি, কোন গরুর রাজ্যে বাস করছি আমরা, এটাই মনে করছি আমরা।
আপনার নাম?
আমার নাম নিত্যানন্দ নস্কর।
নিত্যানন্দ নস্কর।
হ্যাঁ।
আমরা ভাবছি ওর এই দুর্ঘটনার পিছনে সূত্রটা খেলার মাঠ থেকেই হয়েছে।
যেখানে ও ট্রেনিং নেয় সেখান থেকেই হয়েছে, এটা আমাদের ধারণা। এবং আমাদের ধারণা যে একেবারে অমূলক তাও নয়। পুলিশ চেষ্টা করুক, এ কথা অক্ষর অক্ষরে মিলে যাবে একদম। শুধু তাই না, ভিকটিমের সিডিআর রিপোর্ট বার করুক, তাকে কে কল করেছিল, কোন সময় কল করেছিল, ওখান থেকেই পুলিশ লিড পেয়ে যাবে, ওখান থেকে লিড পাবে। এই এককভাবে এই ষড়যন্ত্র হয়নি।
আচ্ছা।
কেন বলছি, এই ছেলেটা পড়াশোনায় ভালো, খেলাধুলায়ও ভালো, এলাকায় বা পরিবারে বা প্রতিবেশী কেউ শত্রু ছিল না। তাহলে তার এই দুর্ঘটনার পিছনে কি হতে পারে, কারণটা কি? এই ছেলেটাকে হত্যার পিছনে কার কোন স্বার্থ সিদ্ধি আছে, কার লাভ হবে? প্রশ্ন তো এখানে। এই প্রশ্নের উত্তর খুঁজলেই তো অপরাধী ধরা পড়বে, ঠিক কি না?
একদম।
আমরা পুরো পরিবেশগতভাবে, প্রতিবেশীগতভাবে, জাতি ধর্ম নির্বিশেষে আমরা ন্যায় বিচার চাই। বিন্দু খেলার মাঠ, ট্রেনিং পয়েন্ট।